আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অজগরের সাপ দেখতে এসে অজগর সম্পর্কে কিছু ধারণা পেলাম। পৃথিবীর সব থেকে ওজনে যদি বিবেচনা করা হয়, সবচেয়ে অজগরের সাপের নামটি আসে। এটি সবচেয়ে বৃহত্তম সাপ। এদিকে আবার মিঠা পানির কুমির দেখতে গেলাম। মিঠা পানির কুমিরগুলো লোনা পানিতে থাকতে পারে না। মিঠা পানির কুমিরগুলো মাছ হলো তাদের খাবারের প্রধান উৎস। এদিকে আবার লোনা পানির কুমির আছে। এর বিস্তৃতি হলো সুন্দরবন, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া, পাপুয়া নিউগিনি ও অস্ট্রেলিয়াতে এর বিস্তৃতি রয়েছে। এর দৈর্ঘ্য সর্বোচ্চ দশ মিটার হতে পারে আর সাধারণত পাঁচ দশমিক পাঁচ মিটার হয়। বাচ্চা ও কিশোর কুমিরের দেহের নিচের অংশ হালকা হলদে জলপাই রঙের, তে গাঢ় কালো রঙের দাগ রয়েছে। এখানে লোনা পানির কুমিরের কিছু বৈশিষ্ট্য সাইনবোর্ডে দেওয়া হয়েছে। আর এখানে কুমিরগুলো শান্ত হয়ে শুয়ে আছে, একদম চুপচাপ, কোনো অস্থিরতা নেই। এদের প্রধান খাদ্য হলো মাছ ও মাংস। এখানে আমি মোট তিনটি কুমির দেখতে পেয়েছিলাম। এদের মধ্যে একটি হলো এই সাইডে, আর একটা হলো ওই যে একটু দূরে। চিড়িয়াখানার ভিতরে পরিবেশটা খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশ। নির্দিষ্ট জায়গায় যদি ময়লা ফেলতো তাহলে আরো বেশি ভালো হতো। আমাদের মতো সাধারণ জনগণই পরিবেশটাকে নষ্ট করি। তাই আসুন সবাই আবর্জনা এদিক সেদিক না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলি। এখানে আমার বাবান সোনাটা হরিণ দেখে খুবই খুশি। ও তো প্রথম প্রথম সব দেখছে, তাই তার কাছে সবকিছু নতুন মনে হচ্ছে। ও এদিকে না দেখতে পেয়ে আবার এদিকে চলে আসছে। হরিণ ক্যারিডায়ে পরিবারের স্তন্যপায়ী প্রাণী। বাংলাদেশে প্রায় পাঁচ প্রজাতির হরিণ পাওয়া যেত। এগুলো ভারত, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মালয়েশিয়া, চীন প্রভৃতি দেশে পাওয়া যায়। সাম্বার হরিণ, মায়া হরিণ, চিত্রা হরিণ, বারোশিঙ্গা হরিণ, পাড়া হরিণ। এদের মধ্যে শেষ দুটি হরিণ বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। আর চিত্রা হরিণ জন্মগতভাবে বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল ও শ্রীলঙ্কা এদের পাওয়া যায়। চিত্রা হরিণগুলো মাঝারি আকৃতির হয়ে থাকে। চিত্রা হরিণ উচ্চতায় ঘাড়ের কাছে সত্তর থেকে পঁচানব্বই সেন্টিমিটার হয়ে থাকে। এদের রং লালচে বাদামি হয়ে থাকে। এছাড়াও সাদা রঙের ডোরাকাটা দাগ থাকা এদের ডোরাকাটা হরিণ বলা হয়।